মোহনপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে রবিন নামে এক কৃষক বাস করত। অসহায় কৃষকটি প্রায় ফসল ফলিয়ে তার জীবিকা নির্বাহ করত। একদিন বন্যার পানিতে তার সকল ফসল এবং ফার্ম ভেসে চলে যায়। এতে করে চাষি রবিন মিয়া ছিল অসহায় হয়ে পড়ে। চাষি রবিন মিয়া তার গিন্নির সাথে আলাপ করে এবং তাদের একটি ছোট্ট পুত্র সন্তান ছিল। সে প্রায় পানির সাথে খেলা করত। একদিন চাষি রবিনের পুত্রটি পানিতে পড়ে মারা যায়।
আমার বাবলু, কি হলো আমার বাবলু?
ছেলেটার আমি কতবার কইছি পানিতে নামিস না বাবা, পানিতে নামিস না, আমার কথা শোনে নাই।
আরে করিম ভাই, তুমি চিন্তা করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন তোমার মাইয়াটারে দেখে রাখিও, ওরেও দেখি প্রায় প্রায় ওই নদীর মধ্যে গোসল করে, তুমি ওর দিকে খেয়াল রাখো।
শোনো মিনার বাবা, মিনা তো ঘরে আসে নাই।
কি বলছো তুমি? মেয়েটারে খেয়াল রাখো, এই বন্যার পানিতে চারোদিকে প্লাবিত হয়েছে, না জানি কখন বিপদ ঘটে। তুমি খেয়াল রাখো মাইয়াটার দিকে। আমি যাই জমিদারের কাছে যাই, দেখি কোনো বুদ্ধি পরামর্শ পাই কিনা। জমিদার মশাই, জমিদার মশাই, বাসায় আছেন নাকি? আসবো নাকি? আমার ছেলেটা তো পানিতে পড়ে মারা গেছে, এই ঘটনা আপনি শুনছেন, কিন্তু আমার মাইয়াটাকে এখন খুঁজে পাচ্ছি না। কিছু বুদ্ধি পরামর্শ দেন, এই বন্যার সময় আমরা কিভাবে বিপদ মুক্ত থাকতে পারি? জমিদার মশাই, আমাদের অনেক মানুষ আছে, ত্রাণের প্রয়োজন, আপনি তাদের ত্রাণের ব্যবস্থা করেন।
আরে রবিন মিয়া, এই টেনশন তোমার করতে হবে না।
এই গল্পটি কাল্পনিক গল্প, এটি কারো জীবনের সাথে মিলে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।